জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে শতকোটি প্রণাম। প্রিয় গুরু ভাই বোনেরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শ্রী শ্রী ঠাকুরের জীবনের কিছু অলৌকিক ও চমকপ্রদ ঘটনা। ঠাকুরের জীবন আমাদের সকলের জন্য এক অপার আশীর্বাদ। তাঁর লীলা, করুণা ও কৃপা সম্পর্কে জানলে আমাদের মনে ভক্তি ও শ্রদ্ধা আরও বৃদ্ধি পায়। আসুন শুনি সেই আশ্চর্য ঘটনাগুলো, যা আমাদের জীবনকে নতুনভাবে ভাবতে শেখাবে। ঠাকুরের বাস্তব জীবনের বহু ঘটনাই অলৌকিক বলে মনে হয়, কারণ সেই সব ঘটনার মধ্যে কার্যকারণ সম্বন্ধ পাওয়া যায় না বলে সাধারণের কাছে সেগুলো দুর্বোধ্য হয়ে ওঠে। এ বিষয়ে তার কয়েকজন পার্ষদের কাছ থেকে এই ধরনের কতকগুলি ঘটনার বিবরণ পাওয়া যায়। পার্ষদ সুশীল চন্দ্র বসু এমনই একটি ঘটনার কথা বলেন। সে আজ অনেক দিনের কথা। বেলিয়াঘাটার হরিহর গাঙ্গুলি নামে এক ভদ্রলোক আমার সঙ্গে পাবনায় শ্রী ঠাকুরকে দর্শন করতে এলেন। কিছুদিন আশ্রমে থাকার পর হঠাৎ ঠাকুর একদিন তাকে ডেকে জিজ্ঞাসা করেন, দাদা আপনি কি কাজ করেন? উত্তরে ওই ভদ্রলোক বললেন যে তিনি মার্টিন কোম্পানিতে 500 টাকা বেতনে ড্রাফটসম্যানের কাজ করেন। ঠাকুর তখন বললেন, এ কাজ কি পাবনায় পাওয়া যায় না? হরিহরবাবু বললেন, জেলা বোর্ডে এ কাজের জন্য লোক দরকার হতে পারে। এ কথা শুনে ঠাকুর আমাকে ডেকে বললেন, ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে তো আপনার জানাশোনা আছে, দাদাকে নিয়ে একবার তার কাছে যান, যদি এখানকার কাজটা হয়ে যায়। ঠাকুরের আদেশে আমি হরিহরবাবুকে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের কাছে নিয়ে গিয়ে আমাদের কথা বললাম। কথাটা শুনে ইঞ্জিনিয়ার সাহেব বললেন, আমাদের এখানে একটা কাজ আছে বটে, তবে আমরা 150 টাকার বেশি দিতে পারবো না। উনি কলকাতায় 500 টাকা বেতনের কাজ ছেড়ে এই জঙ্গলে মরতে আসছেন কেন? তাছাড়া কলকাতায় ওর মাইনে আরও বাড়তে পারে। আমরা ফিরে এসে ইঞ্জিনিয়ার সাহেবের কথা ঠাকুরকে জানালাম। তিনি তখন হরিহরবাবুর কাছে জানতে চাইলেন তার পরিবারের পোষ্য কয়জন। তার উত্তরে হরিহরবাবু বললেন, মোট 4 জন। ঠাকুর তখন বললেন, 150 টাকায় এখানে 4 জনের বেশ চলে যাবে। আপনি কালই কলকাতায় ফিরে আপনার পরিবারবর্গকে এখানে নিয়ে আসুন। হরিহরবাবু পরের দিন কলকাতায় রওনা হয়ে গেলেন। কলকাতার চাকরি ছেড়ে পাবনায় চাকরি করতে যাবার কথা শুনে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই বলতে লাগলো যে হরিহরবাবুর মাথা খারাপ হয়ে গেছে। যাই হোক, শেষ পর্যন্ত হরিহরবাবুর আর পাবনায় আসা হয়নি। এই ঘটনার 6 মাস পর হরিহরবাবুর একদিন কঠিন রোগ হলো। ডাক্তারি পরীক্ষায় জানা গেল বাঁচার কোনো আশা নেই।
তখন হরিহরবাবু নিজের অবস্থার কথা জানিয়ে ঠাকুরকে একটি চিঠি লেখেন। উত্তরে ঠাকুর লেখেন, দাদা সময় থাকতে তো আর এলেন না, এখন যখন সব শেষ, সবই হাতের বাইরে চলে গেছে, তখন আসতে চাইছেন, এখন আর কি করা যায়? যাই হোক, এখন পরম পিতাকে মনে প্রাণে স্মরণ করুন। এই ঘটনার মধ্যে আশ্চর্যের কথা এই যে অন্তর্যামী ঠাকুর তাঁর অলৌকিক শক্তি দ্বারা হরিহরবাবুকে দেখেই তাঁর পরিণতির কথা বুঝতে পেরে গিয়েছিলেন। হরিহরবাবু যদি ঠাকুরের কথা মতো পাবনায় চলে আসতেন, তাহলে তখনকার মতো তাঁর মৃত্যুকে ঠেকানো যেত। শ্রী ঠাকুরের প্রতিবেশী দুর্গানাথ সান্যাল একটি ঘটনার কথা বলেন। তিনি বলেন, আমি বাংলায় 1314 সনে কিছুকাল জ্বরে ভুগবার পর প্রথমে পেটের রোগ ও পরে কঠিন আমাশয় রোগে আক্রান্ত হই। প্রায় 6 বছর ধরে পাবনা শহর ও কলকাতার বহু বড় বড় ডাক্তার দেখিয়েও রোগের উপশম না হওয়ায় আত্মীয় স্বজনদের পরামর্শে বৈদ্যনাথ ধামে বাবা বৈদ্যনাথের কাছে হত্যা দেবার উদ্দেশ্যে দেওঘর গমন করি। সেখানে রোহিণী রোডের ওপর ডক্টর লজের একটি ঘর ভাড়া করে আমি রোজ বৈদ্যনাথ মন্দিরে হত্যা দিতাম। বৈদ্যনাথ ক্যাম্পাস টাউনের বালানন্দ আশ্রমের প্রতিষ্ঠাতা বালানন্দ স্বামীর কাছে যেতাম। তার কাছে বসে তার উপদেশ শুনতাম ও মনে মনে রোগমুক্তির প্রার্থনা জানাতাম। কিন্তু আমার আমাশয় রোগ আরও বৃদ্ধি পেতে লাগলো। আমার শরীর ক্রমশ ফুলে উঠতে লাগলো। আমি তখন ভগ্ন হৃদয়ে বৈদ্যনাথ মন্দিরে হত্যা দিয়ে বাবা বৈদ্যনাথের নিকট কেঁদে কেঁদে রোগ নিরাময়ের প্রার্থনা জানাতে লাগলাম। হঠাৎ একদিন রাত্রি 2:30টার সময় স্বপ্ন দেখি যে একজন দীর্ঘকায় গৌরবর্ণ ভদ্র বেশ পরিহিত ও উপবীতধারী ব্রাহ্মণ আমাকে বলছেন, ভয় নেই, তোর এ রোগ বাড়ির কাছে ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে গিয়ে নাম করলেই সেরে যাবে। পরের দিন সকালবেলা আমি আমার তীর্থগুরু দেবীপ্রসাদ পাণ্ডার কাছে জানলাম যে বাবা বৈদ্যনাথের এই রকম স্বপ্নাদেশ হয়ে থাকে। এরপর আমি আমার গ্রাম নজিরপুরে ফিরে আসি। পরের দিন আমি আমার সহপাঠী অন্নদারায়কে নিয়ে অনন্ত মহারাজের কাছে গিয়ে তাকে একান্তে ডেকে দেওঘরের স্বপ্নাদেশের কথা জানালাম। তখন তিনি আমাকে অবিলম্বে আমাকে নিয়ে ঠাকুরের গৃহের দিকে যাত্রা করলেন। তখন ঠাকুর গৃহের বাইরে ছিলেন। আমি মা মনমোহিনী দেবীকে আমার স্বপ্নাদেশের কথা জানালাম। মনমোহিনী দেবী আমাকে নানা সুখাদ্য খেতে দিলেন। এমন সময় কোথা থেকে ঠাকুর ছুটে এসে মাতাকে বললেন, মা, দুর্গাদার না খাওয়ার দরুন এইসব রোগ হয়েছে, যা ভালো লাগে তাই খাবে, খুব খাবে, তবেই রোগ সারবে। এরপর আমি 3 দিন ঠাকুরের বাড়িতেই রয়ে গেলাম এবং তার সঙ্গে স্টিমার ঘাট ও গ্রামে গ্রামে ঘুরতে লাগলাম।
আহারাদির পর অধিক রাত্রি পর্যন্ত কিশোরীমোহন দাসের বাড়িতে কীর্তন করতাম। এইভাবে আর কোনো ওষুধ না খেয়ে ও যথেচ্ছ আহার করে আমার আমাশয় রোগ একেবারে সেরে গেল এবং বৈদ্যনাথ ধামের স্বপ্নাদেশ সফল হলো। কিন্তু আমার কুলগুরু ছিলেন বলে আমি ঠাকুরের কাছে দীক্ষা নিতে পারলাম না। তবে বুঝতে পারলাম বাবা বৈদ্যনাথ স্বপ্নে যার নাম বলেছেন তিনি সাধারণ মানুষ নন, তিনি অবশ্যই এক দিব্য পুরুষ। তার কৃপাতেই আমার রোগ সেরেছে। এরপর এক অলৌকিক ঘটনার মধ্যে দিয়ে আমি ঠাকুরের কাছ থেকে দীক্ষা গ্রহণ করি। একদিন রাত্রি 1:30টার সময় আমি আমার ঘরে ঘুমোচ্ছিলাম। এমন সময় ঠাকুর একটি লণ্ঠন হাতে বাড়ির বাইরে থেকে দুর্গাদা দুর্গাদা বলে ডাকতে লাগলেন। আমি সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে দরজা খুলে ঠাকুরকে ঘরে এনে বসালাম এবং তামাক সেজে এনে দিলাম। ঠাকুর বললেন, আপনি যাননি তাই ভালো না লাগায় আপনাকে দেখতে এলাম। আমি তখন বললাম, আজ সন্ধ্যার সময় কয়েকবার পায়খানা হওয়ায় শরীরটা দুর্বল বোধ হচ্ছে বলে যাইনি। এরপর আমার সঙ্গে কিছু কথাবার্তার পর ঠাকুর বাড়ি ফিরে যেতে চাইলে আমি বললাম, আপনাকে একা ছাড়বো না, আমিও সঙ্গে যাব। এই বলে আমি আমার স্ত্রীকে ঘরের দরজা বন্ধ করে দিতে বলে আমি ঠাকুরের সঙ্গে হিমায়তপুরের দিকে চলতে লাগলাম। ঠাকুরের বাড়ির নিকট পদ্মার তীরে একটি ছোট ঘরে অনন্ত মহারাজ থাকতেন। সেই ঘরের কাছে যেতেই ঠাকুর আমাকে বললেন, আপনি ওই ঘরে যান, আমি এখনই রোগী দেখে আসছি। এই বলে তিনি বাড়ির দিকে চলে গেলেন। আমি অনন্ত মহারাজের ঘরে গিয়ে ডাক দিতেই আশ্চর্য হয়ে দেখলাম ঘরের দরজা খুলে একযোগে ঠাকুর ও অনন্ত মহারাজ বেরিয়ে আসছেন। আমি যেন আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি অতিশয় বিস্মিত হয়ে ঠাকুরকে বললাম, আপনি কি করে এলেন এখানে? আপনি আমার সাথে বাড়ি ফিরছিলেন এবং আমার বাড়ি থেকে আমরা একসঙ্গে এলাম, কত কথা হলো, তারপর আপনি আমাকে এই ঘরে যেতে বলে আপনি আমার চোখের সামনে আপনার বাড়ির দিকে চলে গেলেন, অথচ আপনি এই ঘর থেকে বেরিয়ে এলেন। ঠাকুর কিন্তু সহজ সরলভাবে বললেন, আমি তো কোথাও যাইনি, এই ঘরেই শুয়েছিলাম। অনন্ত মহারাজ বললেন, ঠাকুর তো আমার কাছে শুয়েছিল, উনি তো কোথাও যাননি। আমি তখন সে কথা বিশ্বাস না করে ঠাকুরের একটি হাত ও অনন্ত মহারাজের একটি হাত জোর করে বগলে চেপে ধরে তাদেরকে নিয়ে ঠাকুরের বাড়িতে চলে গেলাম। কিন্তু বাড়িতে গিয়ে অনেক ডাকাডাকি করেও ঠাকুরের দেখা পেলাম না। বাড়ি একেবারে নিঝুম অন্ধকার। বুঝলাম ঠাকুর সেখানে নেই। আমি তখন ঠাকুরের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বললাম, আজ তুমি আমার কালী, দুর্গা, গৌর, কৃষ্ণ সব। আমি তৎক্ষণাৎ ঠাকুরের কাছে দীক্ষা চাইলে তিনি বললেন, মার ওপর আদেশ হয়েছে তিনি দীক্ষা দেবেন। এরপর একদিন জননী দেবী মনমোহিনী দেবী পদ্মার তীরে ঠাকুরের উপস্থিতিতে আমাকে দীক্ষাদান করলেন। আমারও সব রোগ ও দুর্বলতা চিরদিনের জন্য চলে গেল। বুঝতে পারলাম দেবতার নির্দেশ সত্ত্বেও আমি ঠাকুরের কাছ থেকে দীক্ষা গ্রহণ করিনি বলেই আমার রোগ কিছুটা কমলেও একেবারে সারেনি।
আজ দীক্ষা গ্রহণ করে তাই পরম তৃপ্তি লাভ করলাম এবং এইসব রোগ নিঃশেষে সেরে যাওয়ায় দেহের মধ্যে বল খুঁজে পেলাম। এটি নিঃসন্দেহে একটি অলৌকিক ঘটনা এবং ঠাকুরের এ একটি লীলা খেলা। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি ঠাকুর প্রথাগত ও প্রত্যক্ষভাবে যোগ সাধনা না করলেও তিনি সিদ্ধ যোগীদের মতো সব যোগ বিভূতি লাভ করেছিলেন। তাই তিনি এক জায়গায় অবস্থান করেও সূক্ষ্ম শরীরে অন্যত্র গিয়ে এক অদ্ভুত লীলা প্রদর্শন করতেন। এই ছিল শ্রী শ্রী ঠাকুরের জীবনের কিছু অলৌকিক ঘটনা, যা আমাদের সকলকে তার প্রেম, করুণা ও আশীর্বাদের কথা স্মরণ করিয়ে দেয়। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করবেন যেন আরও অনেক ভক্ত এই মহান লীলাগুলো জানতে পারেন। ঠাকুরের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় গুরু।